আমার যে ঘর, সেই ঘরটার দরজার নিচে অনেকটা ফাঁকা, প্লাস সাদা টাইলস। তো তোমরা হয়তো বুঝতেই পারছো আমি কী জন্যে কথাটা বলছি, তাই আর এক্সপ্লেন করছি না। তো ভাবলাম অনেক দিন আগেই যে এটাকে আলপনা দিয়ে কভার আপ করব। কদিন শরীরটা একটু খারাপ হয়ে যাওয়ার জন্যে আমার আলপনাটা করে হয়ে ওঠা হচ্ছিল না। তো ফাইনালি আজকে করতে বসেছি। এটা একটু মন থেকে, একটু ফোন দেখে করেছি, কারণ আমি মন থেকে আলপনা দিতে জানি না, আর ফোন দেখে দিলে আমি অ্যাকিউরেট সেম টু সেম দিতে পারি। তো অনেক খোঁজাখুঁজি করে লাস্টে একটা আলপনা বাছি, যেখান থেকে কিছুটা আমার মন থেকে অ্যাড করেছি আর কিছুটা অন্য অন্য আলপনা থেকে অ্যাড করা। ঘুম থেকে উঠতে আজকে অনেক দেরি হয়েছে, আর রান্নাটা দিদিভাই করেছে, যেহেতু সোনা খেয়ে স্কুলে যাবে, ওর প্রোগ্রামের ডান্স প্র্যাকটিস চলছে, সেই জন্য ওর যেহেতু রান্নাটা করে নিয়েছে, তাই ভাবলাম আজকেই আলপনাটা দিয়ে ফেলি। কিন্তু আউটকামটা যে এতটা সুন্দর আসবে আমি কল্পনাও করিনি। রং অল্প ছিল তাই আমার ঘরটাতেই দিতে পেরেছি, আবার রং এনে আমি বাকিগুলোতেও যখন দেবো তখন তোমাদের সাথে সেটাও ভিডিও শেয়ার করব। প্লিজ তোমরা এই ভিডিওটা লাস্ট অবধি দেখো, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমাদেরও যদি আলপনা দিয়ে থাকো সেই ছবিগুলো আমাকে শেয়ার করো, আমি একটু দেখবো তোমরা কীরকম সুন্দর সুন্দর আলপনা দাও। কারণ যেহেতু আমি আলপনা দিই না, তাই আমার আলপনা দেখতে ভীষণ ভালো লাগে। ভেবেছিলাম সরু করেই দেবো, কিন্তু যখন আমি করতে বসি আমার একটা একটা ডিজাইন মাথায় আসছিলো, একটা একটা জায়গায় করতে শুরু করে দিয়েছিলাম, তো সেই জন্যেই এটা অনেকটা বড় হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আমার কমপ্লিট হয়ে গেছে আলপনা দেওয়া। এরপরে আমি যখন আরও ঘরগুলোতে দেবো সেগুলোরও ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য ব্লগে। টাটা।